আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রেস্টুরেন্ট স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। এখানে আমি দুটি মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলো আমি সমানভাবে স্লাইড করে কেটে ভালোভাবে ফ্রেশ করে নিয়েছি। এখন আমি আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম একটি ডিম, স্বাদমতো লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। এখানে আমি হলুদের গুঁড়োটি কালারের জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করে নিতে পারেন। এবং টু টিস্পুন মরিচের গুঁড়ো, টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার না থাকলে এর পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মেখে ম্যারিনেট করে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম, তাতে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব ম্যারিনেট করে রাখা আলুগুলো। আলুগুলো আমি ভালোভাবে লো হিটে ভেজে নেব। হাই হিটে ভাজতে গেলে আলুগুলো পুড়ে যাবে। এখন আমি আলুগুলো একটি কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে দেব। উল্টিয়ে ভালোভাবে অপর সাইডটাও ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি একটি স্ট্রেনারের সাহায্যে এটি উঠিয়ে নিব। ব্যাস, হয়ে গেল আমার আজকের ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। প্লিজ একবারের জন্য হলেও এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।